দিনী ভাই ও বোনেরা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দরবারকাতে আমিও ভালো আছি। তবে একটু ঋণের মধ্যে পড়ে আছি, সকলের কাছে দোয়ার আবেদন রইল। আসেন আমরা এখন এমন একটি আমল শিখব যে আমল করলে আপনি যদি পাহাড় পরিমাণও ঋণী হয়ে যান, তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণ থেকে মুক্তি পাওয়ার, ঋণ পরিশোধ করার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি পেরেশান্বিত থাকেন, চিন্তিত থাকেন, আল্লাহ তাআলা আপনাকে চিন্তামুক্ত করবে, পেরেশানি মুক্ত করবে এই দোয়াটি যদি পড়েন। ফতোয়ায়ে রাশিদিয়া থেকে পড়তেছি, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিম্নে বর্ণিত দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঋণ পেরেশানি দূর করবে। অতএব হুজুর যদি বলেন তাহলে আমি আমল করব। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সকাল এবং বিকাল।
বন্ধু, আসেন আমরা এই দোয়াটির অর্থ জেনে নিই। আল্লাহুম্মা, হে আল্লাহ তাআলা, ইন্নী আমাকে, আউযু বিকা আশ্রয় দান করেন, মিনাল হাম্মি ওয়াল হুজনি, হে আল্লাহ আমি তোমার নিকট দুশ্চিন্তা, অপারগতা, অলসতা, কৃপণতা এবং কাপুরুষতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। অধিক ঋণ থেকে ও খারাপ লোকের জবরদস্তি থেকেও আশ্রয় চাহিতেছি। এই হলো দোয়ার অর্থ। সকলের কাছে দোয়া চাই, আমি একটু ঋণের মধ্যে আছি। ঋণ এমন একটি জিনিস, এটা বান্দার হক, এটা আল্লাহ তাআলা কোশ্চিনকালেও মাফ করবেন না। এই জন্য বন্ধু বলবো আপনাকে, আপনিও যদি ঋণে থাকেন, ঋণ যুক্ত থাকেন, তাহলে অবশ্যই সকাল বিকালে আমলটি করবেন, কমপক্ষে একবার এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে আপনি অবশ্যই ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন। দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ঋণ থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেফাজত করেন। দোয়া রইল আপনাদের জন্য। আমাদের চ্যানেলটি আশা করছি সাবস্ক্রাইব করবেন, দ্বীনের প্রচারের কাজে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।